কেমন আছেন? তো ফ্রেন্ডস, yt studio কিন্তু আপনার কিন্তু কপাল খুলে দিচ্ছে, ঠিক আছে? yt studio কিন্তু আপনার কপাল খুলে দিল। আপনি কিন্তু ভিডিও নাকি র্যাঙ্কে নিয়ে যেতে পারছেন না, তো আপনার ভিডিও র্যাঙ্কে কেন যাচ্ছে না? yt studio কিন্তু আপনার ভাগ্যটা খুলে দিচ্ছে। আপনি কি জানেন যে yt স্টুডিওর মধ্যে এমন ট্রিক আছে, সেই ট্রিকের মাধ্যম থেকে আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হবে? আপনারা হয়তো ঠিকই শুনেছেন। আপনার ভিডিওটা ধৈর্য ধরুন বা ভিডিওটাকে স্কিপ করবেন না। যদি আপনি ছেড়ে চলে যান তাহলে কিন্তু আপনি সফলতার মুখ পাবেন না। আজকের আমি ধৈর্য ধরেছি বলে, আজকের আমি yt স্টুডিওর বিষয় জানি বলে আমার চ্যানেলটা আজকের কিন্তু মনিটাইজেশন, আমার দুটো চ্যানেল মনিটাইজেশন, ঠিক আছে? একটা চ্যানেলের টাকা ঢুকবে এবার ব্যাংকে, আরেকটা মানে আরেকটা চ্যানেলের ডলার হচ্ছে। এই যে মানে চ্যানেলটা ডলার হচ্ছে, আপনার আপনাদের আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, বিশ্বাস না করলে এই দেখুন ডলার জমছে, আমি কিন্তু মনিটাইজেশন করে নিয়েছি। তো এটা কিভাবে মনিটাইজেশন করেছি দেখুন, মনিটাইজেশন ওয়ান, আমি কিন্তু মনিটাইজেশন করেছি, আপনাদেরকে আমি সেম দেখিয়ে দেবো। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন, আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, তাহলে কিন্তু আপনার সাকসেসের মুখ পাবেন। ইউটিউব থেকে কিন্তু লাখ লাখ টাকা আপনি কামাতে পারবেন, আপনি ঘর দোর বাংলো করে নিতে পারবেন। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিও ভালো লাগে তবে সেটা লাইক দেবেন, বন্ধু বা বান্ধবীর কাছে একটু শেয়ার করবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো yt studio কীভাবে কপাল খুলে দিচ্ছে, ধামাকা ধামাকা আপডেট ফ্রেন্ডস, আপনার দেখলে অবাক হয়ে যাবেন। আমি যে ট্রিক দেখে দেবো, এই ট্রিক আপনার লঙ্ঘন করুন, কান আমি কেটে দেবো। এই ভিডিওটা আপনার শেয়ার করে রাখুন, যদি আপনার ভিডিও র্যাঙ্কে না যায়। একটু আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। এখানটা আমি yt studio এখানটা আমি ওপেন করলাম। yt studio open করার পরে, ঠিক আছে, আমি সিম্পল এই ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই ভিডিওর কমেন্ট, লাইক, ভিউজ দেখলে আপনার চোখ কপালে উঠবে। দেখুন, ঠিক আছে, দেখুন এক লাখ চল্লিশ হাজার ভিউজ এসছে। তো এই যে মানে এক লাখ চল্লিশ হাজার ভিউজ এসছে, ভিডিওটার বয়স কতটা হয়েছে, ঠিক আছে, দু মাস থেকে তিন মাস, এক লাখ চল্লিশ হাজার, কিন্তু এখনো পর্যন্ত ভিউজ পাচ্ছি। দেখবেন, এই দেখুন, যদি আপনার বিশ্বাস না হয়, এই দেখুন চোদ্দ ঘন্টা হচ্ছে কমেন্টটা করেছে, তাহলে এখনো ভিউজ আসছে, ঠিক আছে। এই দেখুন একদিন হচ্ছে কমেন্টটা করেছে। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদেরকে একটা জিনিস এখান থেকে আমি দেখিয়ে দেবো, কোন সেই জিনিস। এখান থেকে আমি অ্যাবাউট ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে, ঠিক আছে, এই যে মানে সেকশনটার উপরে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এক লাখ একচল্লিশ হাজার চুয়াল্লিশটা ভিউজ আছে। তো এখান থেকে আমি শুধু ওয়াচ টাইম পেয়েছি, দেখুন পাঁচ হাজার তিনশো ঘন্টা আমি কিন্তু ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। দেখুন এখান থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি, দেখুন দেখুন দু হাজার ছশো। তো আমার ভিডিও কেমন ভাইরাল হচ্ছে, কত সুন্দর ভাইরাল হচ্ছে দেখুন। আপনারা বলছেন ভিডিও র্যাঙ্কে যায় না, তো আমার ভিডিও ভিউজ দেখুন কত সুন্দর ভিউজ আর কত সুন্দর ভাইরাল হচ্ছে দেখুন। এই যে মানে সিগন্যালগুলো দেখছেন সব ওপরে তো মানে আপ হয়ে আছে। আপনার ভিডিও নাকি র্যাঙ্কে যায় না। আপনারা প্রতিনিয়ত এই কথা বলছেন যে দাদা র্যাঙ্ক হচ্ছে না, র্যাঙ্ক হচ্ছে না, র্যাঙ্ক হচ্ছে না। তা আমার ভিডিও এত সুন্দরভাবে কীভাবে ভাইরাল হচ্ছে? আপনারা ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো ভিডিও তৈরি করুন, দেখবেন র্যাঙ্কে অবশ্যই যাবে, ঠিক আছে।
এখান থেকে দেখুন রিয়েল টাইমে দেখুন দু হাজার তিপ্পান্ন জন এখনও কিন্তু শুধু রিয়েল টাইমে আছে। এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা ভিডিওকে আমি এখান থেকে ক্লিক করছি, দেখুন এই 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 ভিডিওটাকে আমি ক্লিক করছি। এই ভিডিওটাকে যখন ক্লিক করেছি এই ভিডিওতে একটা কমেন্ট এসেছে, এখন এক ঘন্টা হচ্ছে কমেন্ট এসেছে, দেখুন, ঠিক আছে, এই দেখুন এক ঘন্টা নাইস ভিডিও বললো। তো এই ভিডিওর ভিউজ দেখুন, দেখুন দু লাখ চল্লিশ হাজার ভিউজ। তা আমার ভিডিও কিভাবে র্যাঙ্কে যেতে পারে? আপনার ভিডিও নাকি র্যাঙ্ক হচ্ছে না, ঠিক আছে। এই যে দু লাখ চল্লিশ হাজার ভিউজ, ভিডিওতে ইনকাম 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 হয়েছে দেখুন সতেরো ডলার আমি ইনকাম করেছি, সতেরো ডলার চোদ্দো সেন্ট কিন্তু ইনকাম হয়েছে। দেখুন এস্টিমেটেড রেভিনিউ নিচেও দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। এই ভিডিওটা পারফরমেন্সের মধ্যে আমি চলে যাব, যাওয়ার পর দেখুন, ঠিক আছে, দু লাখ চুয়াল্লিশ হাজার, ঠিক আছে, চারশো সাতটা ভিউজ এসছে। শুধু এর রিয়েল টাইমে কতটা ভিউজ দেখুন, এই দেখুন শুধু রিয়েল টাইমে পাঁচ হাজারের কাছাকাছি ভিউজ পেয়েছে, পাঁচ হাজার পাঁচ হাজার শুধু একটা ভিডিওতে আমি রিয়েল টাইমে ভিউজ পাচ্ছি, পাঁচ হাজার প্রত্যেকটা দিন আমার ভিউজ আসছে চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে। দেখুন ভিউজ আসছে browser feature, search video, other YouTube feature, ঠিক আছে, ঠিক আছে, এই এই জায়গাতে কিন্তু ভিউজ আসছে। এবং কি আমি ওয়াচ টাইম পেয়েছি ছশো ঘন্টা, ঠিক আছে, একটা ভিডিও কিন্তু কমপ্লিট করেছি। সাবস্ক্রাইবার পেয়েছি কত, দু হাজার পাঁচশো প্লাস, ঠিক আছে, আমি সাবস্ক্রাইবার পেয়েছি। এখান থেকে আমি যদি মোস্ট ভিউতে এখান থেকে আমি যদি ক্লিক করি, এখান থেকে দেখুন, এখান থেকে, ঠিক আছে, আমি ভিডিও ওয়ালেতে ক্লিক করে এখান থেকে আমি মোস্ট ভিউতে চলে যাব। তো মোস্ট ভিউতে আমি আমি যখনই চলে আসলাম, আসার পর দেখুন দু লাখ চল্লিশ হাজার ভিউজ, ঠিক আছে। দেখুন এই দু লাখ চল্লিশ হাজার ভিউজ, এটা ন মাসের ভিডিও, এটা দেখুন তিন মাসের ভিডিও, এক লাখ চল্লিশ হাজার ভিউজ। দেখুন চার হাজার তিনশো ঘন্টা শুধু লাইক পেয়েছি, সাত হাজার নশো মানে কমেন্ট পেয়েছি। দেখুন চৌত্রিশ হাজার ভিউজ, সাত হাজার একশো ভিউজ, তিন হাজার দুশো ভিউজ, তিন হাজার ভিউজ, ঠিক আছে, সরি তিন হাজার ছশো ভিউজ, তিন হাজার ভিউজ, দু হাজার পাঁচশো ভিউজ, দু হাজার তিনশো ভিউজ, দু হাজার দুশো ভিউজ, দু হাজার ভিউজ, এক হাজার নশো ভিউজ, এক হাজার নশো, এক হাজার তিনশো, এক হাজার একশো, এক হাজার একশো। তো এই করে করে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসে। আপনাদের ভিডিও নাকি ভিউজ আসে না, তো এর রিজনটা কি, বা কেন আপনার ভিডিও ভিউজ আসে না, বা কি কারণে আপনি ভিউজ আনতে পারছেন না, ভিডিওটা আপনারা সম্পূর্ণ ওয়াচ করুন। আমি আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনাদের ভিডিওতে কেন ভিউজ আসে না। এখান থেকে আপনার অ্যানালিটিক্স সেকশনটার মধ্যে আপনাকে একটু ক্লিক করবেন, ক্লিক করার পর ট্রেন্ড সেকশনে ক্লিক করবেন। এখান থেকে ঠিক আছে ট্রেন্ড, এখান থেকে ওভারভিউ, এখান থেকে কন্টেন্ট, এখান থেকে অডিয়েন্স, এখান থেকে রেভিনিউ। আমার চ্যানেল মনিটাইজেশন আছে বলে রেভিনিউ অপশন এসছে, আপনাদের আসবে না, মনিটাইজেশন থাকলে আসবে, না হলে আসবে না। এখানে দেখুন এইসব ব্যক্তিদের দেখে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। হয়তো এবার ভাবছেন যে দাদা আমি এর এর দেখে করেছি, ভিডিও র্যাঙ্ক হচ্ছে না বা ভিউজ আসে না, ঠিক আছে, আমি আমি মেনে নিচ্ছি। এই একটা ব্যক্তি করেছে দেখুন ভালো পরিমাণ সাতাশ হাজার ভিউজ পেয়েছে তিন সপ্তাহের মধ্যে, হেভি ভিউজ পেয়েছে। এই একটা ব্যক্তি করেছে ন দিনের মধ্যে আট হাজার ভিউজ পেয়েছে। এই একটা ব্যক্তি করেছে ফেসবুকের বিষয়ে সাত দিনের মধ্যে আঠাশ হাজার ভিউজ পেয়েছে। তো এবারে মেন কথা হলো কি, এই জায়গাটা দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনারা ভালোভাবে দেখবেন যে টপ, ঠিক আছে, সার্চ এই সেকশনটার, ঠিক আছে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এই একটা সেকশন চলছে, ঠিক আছে, ভেরি লো ইন্ডেক্স, এটা ততটা খাস নয়। এই একটা ফেসবুকের বিষয় দেখি, ঠিক আছে, দেখুন ভেরি লো ইন্ডেক্স, ফেসবুকের বিষয় ভেরি লো ইন্ডেক্স দেখাচ্ছে, ঠিক আছে, এটা আমি ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন, ঠিক আছে, রিসেন্ট ভিডিওর উপর আপনার ক্লিক করবেন। তো এই রিসেন্ট ভিডিওর উপরে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ক্যাটাগরির সঙ্গে কোন ভিডিও মিল খাচ্ছে, ঠিক আছে। এটা ফেসবুকের বিষয়, এটা ফেসবুকের বিষয়, এটা ফেসবুকের বিষয়, সব ফেসবুক, সব যত আসছে ফেসবুকের বিষয়। দেখুন এই একটা ফেসবুকের বিষয়, ঠিক আছে, এই একটা দেখুন, ঠিক আছে, ইউটিউবের বিষয়, এইটা কিন্তু আমার ক্যাটাগরির সঙ্গে মিল খেয়েছে। এইটা, এটা, এগুলো ফেসবুকের বিষয় আমি করলে আমার ভিউজ আসবে, আসবে না বলা ভুল, আসবে, কিন্তু এই একটা ফেসবুকের, এই একটা ফেসবুক, এদের মধ্যে একটা না একটা চয়েস, আপনার কন্টেন্ট কিন্তু আপনার আপনার চয়েস করছে, চুজ করতে হবে, করে এদের কন্টেন্ট দেখে আপনি তৈরি করে আপনি ভিডিওটা আপলোড করুন। এদের ভিডিওর পিছনে আপনার ভিডিও সার্চ করাবে, এদের অডিয়েন্স যখন এদের ভিডিওটা দেখবে সাবস্ক্রাইবারওয়ালা, তখন কিন্তু আপনার ভিডিও কিন্তু ইউটিউব তাদের পিছনে তুলে ধরবে সঙ্গে সঙ্গে, তখন কিন্তু ভিউজ আসবে। আমার ওই দু লাখ আড়াই লাখ এমনি এমনি ভিউজ আসবে ওইরকম ভাবে ভাবে ইউটিউব সার্চ এর থেকে গিয়ে গিয়ে সাজেস্ট ভিডিও, সাজেস্ট ভিডিও মানে অন্যের ভিডিওর পিছনে সার্চ করে দিয়েছে, তাতে তাকে বলে সাজেস্ট ভিডিও। এবারে মেন কথা হলো কি, অ্যানালিটিক্সের উপর ক্লিক করার পর এখানে কন্টেন্ট সেকশনের উপর একটু আপনার ক্লিক করবেন। তো কন্টেন্ট সেকশনের উপর ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার টপ ভিডিও কোনটা, ইউটিউব সেটাও দেখিয়ে দিয়েছে কোন কোনটাতে ভিউজ আসছে, আমার টপ ভিডিও এগুলো, ঠিক আছে, ঠিক আছে। তো দেখুন এখানে ইমপ্রেশনের সংখ্যা আমার পড়ে গেছে, ঠিক আছে, এটা দেখুন, এটা ভিউজের সংখ্যা এখনো এখনো উপরে আছে। মেন কথা হলো কি যে এই জায়গাটা দেখবেন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা দেখবেন একটু আপনার এটা টেনে আনার পর দেখবেন কন্টেন্ট সার্চ your, এই সেকশনের মধ্যে আপনার যেতে হবে। এখানে এখানে দেখুন, ঠিক আছে, ভিউ লাস্ট আঠাশ দিন, তো ভিউজ মানে ভিউজ লাস্ট আঠাশ দিনের মধ্যে কোন ভিডিও থেকে বেশি এসে অন্যের ভিডিও, সেইটা আপনার এখানে ফলো করতে হবে, করে সেই ভিডিও থেকে আপনি ভিডিও তৈরি করবেন, দেখবেন আপনার video hundred percent perfectly views আসবে। এখানে দেখুন ইউটিউব সার্চ টার্ন, এই সেকশনটার মধ্যে একটু আপনার যাবেন। এই সেকশনটার মধ্যে আপনার যখনই যাবেন, যাওয়ার পর এখানে দেখুন ফেসবুকের বিষয়ে সার্চ হয়েছে। যদি আপনি ফেসবুকের বিষয়ে যদি ভিডিও করে রাখেন, এগুলো স্ক্রিনশট মেরে এক্ষুনি ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দিন, বা এক্ষুনি আপনি ট্যাগে পেস্ট করে দিন। তারপর দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজের কামাল, আপনাকে আর দেখতে হবে না ফ্রেন্ডস, আপনার আপনার ভিডিও ভিউজ আর দেখতে হবে না। আমি কথা দিচ্ছি আপনার ভিডিওতে ভিউজ আসবে, কারণ এগুলো সার্চ করছে অডিয়েন্স, আর সার্চ করে আমার চ্যানেলে এসেছে। যদি আপনি ভিডিও করে রাখেন, যখনই এই কিওয়ার্ড যেই সার্চ করবে আপনার ভিডিওটা কিন্তু তুরন্ত তার কাছে চলে যাবে, মানে সাজেস্টে চলে যাবে, পৌঁছে যাবে। এবার আপনার ভিডিওটা কিন্তু সে সবার সামনে পাবে, ক্লিক মারবেই মারবে অবশ্যই। এবার যত ভিডিও সাজেস্টে যায় তত কিন্তু ভিউজ আসার সম্ভাবনা বেড়ে যায়, বা লাইফ টাইম ভিউজ আসে, আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন সেই ভিডিও থেকে। এখানে দেখুন লাস্ট আঠাশ দিনের সিলেক্ট আছে, সাত দিনে চেক করতে পারবেন, আটচল্লিশ ঘন্টা চেক করতে পারবেন, ষাট মিনিটের মধ্যে চেক করতে পারবেন। আমি সাত দিনের মধ্যে একটু দেখে নেবো, নব্বই দিনের চেক করার প্রয়োজন নেই, তিন মাসের চেক করার প্রয়োজন নেই। দেখুন সাত দিনেরও এই চলছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে সেম দেখুন ফেসবুকের বিষয় চলছে। এখানে ষাট মিনিটের মধ্যে দেখুন দেখুন এই দুটো কিওয়ার্ড চলছে, ঠিক আছে।
YouTube studio, YouTube short বা ফেসবুকের বিষয়। এই ইউটিউব শর্টটা কিন্তু অতিরিক্ত সার্চ হচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন দুটো কিন্তু সমানে, এই যে মানে দুটো যে দাগ, এই এই দাগ দুটো কিন্তু সমানে সার্চ এসছে, ঠিক আছে? তাহলে এত সুন্দর সার্চ চলেছে। যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও যদি ভালো লাগে সেটা লাইক মারবেন। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।